পকেটে আছে ওটা, না যদি নাই লাগে তো ওইখানটাই ইয়ে দিয়ে দেবো।
মানে মাথা যদি আপনার কাড়া।
মাথা না দিলে।
নমস্কার, জোহার, পুরুলিয়াবাসী ও মানভূমবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি মানিক মাহাতোর আসরে মানে সিদ্ধপুর গ্রামে 12ই আশ্বিন আমি এসে গেছি। আর এখানে 2 নম্বর কাড়ার যে জোড়া কনফার্ম হয়েছে ওনার কাছে উপস্থিত হয়েছি। ওনাদের কাছে না জেনে বা বেশি কিছু না জিজ্ঞেস করে যত তাড়াতাড়ি পারি সাক্ষাৎকারটা 6টার মধ্যে শেষ করব। দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, বর্তমানে একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম হরি মাহাতো।
আচ্ছা, তাহলে আপনার একটু অ্যাড্রেসটা বলুন।
শালকা কুমার দা।
সালকা কুমার দা।
টাউনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তাহলে আপনার এখন আগত কোন জায়গাতে আছেন বর্তমানে?
সিদ্ধপুর।
এখন সিদ্ধপুর।
সিদ্ধপুর।
তাহলে আপনাদের কাড়া কোন নাম্বার সাথে জোড়া?
2 নম্বর, ফটিক মাহাতো, সুরতডি।
ফটিক মাহাতো, সুরতডি। তাহলে আপনি বাড়ি থেকে বার হয়েছেন কখন আর বর্তমানে এসেছেন কখন এখানে?
জলের জন্য জলদি বাইরে হয়নি, রাতে তো জল হয়েছে, তারপরে সকাল সকাল বেরিয়েছি।
দমে জল। আচ্ছা, তাও 5টার দিকে পৌঁছে গেছেন।
আনতে একটু অসুবিধা হয়েছিল, মানুষ মারামারি করতেছিল।
কাড়াটা তাহলে মানুষ মারে।
হ্যাঁ।
তা দর্শক বিন্দু আপনারা শুনলেন, এনাদের কাড়াটাই মানুষ মারে, একটু সাবধান থাকবেন, নিজের সাবধানতা ভালো জিনিস, কারণ মেলার মধ্যে যেমন মেলার মধ্যে যেন কোনো না অসংকিল বা ঝুট ঝামেলা না হয়, কারণ
ওইটাই বলি দর্শককে বলি। কাড়াটা ঢোকাবার সময় যেমন একটু সাবধান হয় সবাই, যেমন ভাবে আছে যেমন সেমনি ভাবে ঘর যায়।
কাড়ায় যদি মারামারি করে দিয়ে একটু অসুবিধা হবে। তো যাই হোক, তাহলে আপনাদের কাড়ায় কীরকম লড়াই দেখাবে?
লড়াই তো গ্যারেন্টি, 100% গ্যারেন্টি।
আচ্ছা,
এবার কতক্ষণ লাগে না কি করে এটা বলতে লাগবে, তো ওটা 100% গ্যারেন্টি লাগবে।
তা আপনারা একটু আগে একটা বার্তা দিয়েছিলেন আগে যে আপনাদের কাড়ায় যদি না ই হয়, আপনি নাকি বলেছিলেন মানিক মাহাতোকে 10,000 টাকা ই করবেন,
পকেটে আছে ওটা, না যদি নাই লাগে তো ওইখানটাই ইয়ে দিয়ে দেবো, মাথা না দিলে
মানে মাথা যদি আপনার কাড়ায় না দেয় তাহলে আপনি মানে আসলে আপনারা বুঝতেই পারছেন এনাদের কাড়া কীরকম হাই ভোল্টেজ কাড়া, কারণ এতটা কনফিডেন্স আছে বা এতটা বিশ্বাস আছে কাড়াটার উপরে কাড়াটা লাগবে।
ওইখানেই দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। লাগবে কে মাথা লাগবে কি
হার জিতের ব্যাপারে একটা আলাদা, এটা পশুর জিনিস কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না, দাদাও পারবে না, আর যে সন্তোষ দা আছে উনিও ওনার কাড়া বলতে পারবে না, আর আমিও আমার কাড়ার বলতে পারবো না যে কাড়া জিতবে কে, এটা কোনো কেউ বলতে পারবে না।
ওটা কে বলতে পারবে? হুম হুম হুম।
পশুর জিনিস কবে লাগবে কবে লাগবে না সেটা কোনোদিনও বলা যাবে না। তো যাই হোক, সাক্ষাৎকার পর্বটা আর বড় করছি না, কারণ।